আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে একটি স্টকের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসলাম। ইতিমধ্যে আপনারা ফলো করেছেন আজকের ভিডিওর টপিকটি, এই স্টকটি এখন ঘুরে যাওয়ার কারণ কি। তো আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সে স্টকটি এই মুহূর্তে ঘুরে যাওয়ার কারণ কি সে বিশ্লেষণ করব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে আলোচনাটি শুনবেন। তার পূর্বে আপনাদের সঙ্গে গত কার্য দিবসে গতকালকে একটি ভিডিও পাবলিশ হয়েছিল রূপালী লাইফ ইন্স্যুরেন্স স্টকটি নিয়ে। দেখুন, রূপালী লাইফ ইন্স্যুরেন্স স্টকটি চার্ট বলতেছে এই স্টকটি এখান থেকে ভালো হবে। তো আমি সে চার্ট অনুযায়ী কিন্তু আপনাদেরকে পরামর্শটি দিয়েছি। আর আমরা কখন একটি স্টক নিয়ে আলোচনা করি, যখন চার্ট বলে এই স্টকটি সামনে ভালো হতে যাচ্ছে এবং ভালো হবে, তখনই কিন্তু আলোচনা করে থাকি। রূপালী লাইফ ইন্স্যুরেন্স স্টকটি যাদের হাতে রয়েছে এবং যারা এখনও পর্যন্ত ক্রয় করার প্ল্যানিং করতেছেন, তারা অবশ্যই ভালো একটি প্রফিট করতে পারবেন। কারণ এই স্টকটির যে রেজিস্ট্যান্সটি আপনাদেরকে দেখানো হয়েছিল 142 টাকা প্লাস, কিন্তু তার কাছাকাছি হলো যাবে। স্টকটি যাদের আছে তারা অবশ্যই ধৈর্য সহকারে প্রফিট নেওয়ার চেষ্টা করবেন এবং স্টকটি অনেক ভালো হবে, আমি আশাবাদী। বাকিটুক আল্লাহ ভরসা। তো দেখতে থাকুন রূপালী লাইফ স্টকটির দিনগুলো কেমন যায়। বাজারের সার্বিক পরিস্থিতি খারাপ থাকার পরেও কিন্তু গতকালকে এই স্টকটি ভালো একটি ভূমিকা রেখেছে এবং ভালো করেছে। তো রূপালী লাইফ যাদের আছে শুভকামনা রইল তাদের জন্য। আজকের আলোচনার যে স্টকটি সেটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার পূর্বে আপনাদের সাথে আলোচনা করব গত কার্য দিবসে মার্কেটের ঘটনা নিয়ে। দেখুন, আমরা দেখেছিলাম যে মার্কেট একটি কারেকশান হচ্ছে এবং যে ক্যান্ডেলগুলো তৈরি হয়েছিল সেই ক্যান্ডেলগুলো আমরা কিন্তু ইতিমধ্যেই বুঝতে পেরেছিলাম যে এটির একটি সাপোর্ট জোনে আসার সম্ভাবনা রয়েছে। তো আসলে আমরা কিন্তু ক্যান্ডেলের উপর নির্ভরশীল হয়েই কিন্তু আমরা আলোচনাগুলো করে থাকি। তো এই যে গতকালকে আপনাদেরকে রেজিস্ট্যান্সটি সাপোর্টটি বলেছিলাম, কিন্তু সেই সাপোর্টটিও ধরে রাখতে পারে নাই। তবে মার্কেট ঘুরে যাবে, আমি আশাবাদী আগামী আজ হোক কাল হোক মার্কেট এখান থেকে ঘুরে যাবে, তো এটি আমি আশাবাদী। তো গতকালকে আপনারা দেখেছেন যে 26.56 পয়েন্ট ডিএসসি 100 সূচক মাইনাস হয়েছে, আর লেনদেনের গতি হয়েছে 338 কোটি টাকা প্লাস। এবং দর বাড়ার তালিকায় যে স্টকগুলো ছিল 64টি কোম্পানি, দর হারার তালিকায় যে স্টকগুলো ছিল যেখানে 265টি কোম্পানি, 64টি কোম্পানি ছিল, যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আর আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে ব্যাংক সেক্টরের অল্প কয়েকটি স্টক এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের কিছু স্টক, মানে সব সেক্টরের অল্প অল্প করে স্টক প্রাইস হয়েছে। শুধু আপনাদেরকে বলে রাখি যে দুটি সেক্টর ছাড়া সব সেক্টরের কিন্তু কিছু না কিছু স্টক আপে গিয়েছে। তার মধ্যে টেলিকমিউনিকেশন সেক্টরটি দরহারার তালিকায় ছিল সব স্টক এবং ট্রাভেল সেক্টর, এই দুটি সেক্টরের সকল স্টকই কিন্তু দর হারার তালিকায় ছিল। তো আজকের আলোচনার যে স্টকটি সেটি নিয়ে আপনাদের সাথে বিশ্লেষণ করি। দেখুন, আজকের আলোচনার স্টকটি হলো জেনারেল ইন্স্যুরেন্সের সেক্টরের একটি স্টক এবং এই স্টকটির তথ্যগুলো আপনারা বোঝার চেষ্টা করেন। আজকের আলোচনার যে স্টকটি সেটি টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 5 কোটি 40 লক্ষর মতন এবং পাবলিকের হাতে এই মুহূর্তে রয়েছে 1 কোটি 6 লক্ষর মতন শেয়ার সংখ্যা। এই কোম্পানিটির ন্যাব রয়েছে 19 টাকা 35 পয়সা এবং এই কোম্পানিটির ডিসেম্বর ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটি আবার তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে 64 পয়সা আয়, সেকেন্ড কোয়ার্টারে 58 পয়সা আয়, থার্ড কোয়ার্টারে 26 পয়সা আয়। আশা করি ডিভিডেন্ডটি ভালো দিবে গত অর্থ বছর থেকে। আপনারা যা সকলেই দেখতেই পারতেছেন গত অর্থ বছর 10% ক্যাশ ডিভিডেন্ড দেয়, তো তার থেকেও ভালো দেওয়ার মতন অবস্থান কিন্তু অলরেডি এই কোম্পানিটির হয়ে রয়েছে। তো আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির ডিএসসির ওয়েবসাইট থেকে আপনাদেরকে আরও তথ্য দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করিতেছি আপনাদের সাথে, যে সেই স্টকটি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের একটি স্টক, যেটি সংক্ষেপে নাম হলো বিজিআইসি আর পুরো নামটি হলো বাংলাদেশ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি। এই কোম্পানিটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করিতেছি। এই কোম্পানিটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 29 টাকা 70 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 51 টাকা 70 পয়সা পর্যন্ত। এই কোম্পানিটি আপনাদেরকে পূর্বেই বলেছি জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির সেক্টরের এই স্টকটি এবং এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্ট্রিটি যদি আপনাদেরকে দেখাই তাহলে চমৎকার একটি অবস্থানে রয়েছে এবং এই কোম্পানিটি 2005 সালে দুইটাই একটা রাইট দেয় এবং 2009 সালে একটাই একটা রাইট দেয়। এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় 1989 সালে। কোম্পানিটি এ ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের যদি লোন দেখি, যেখানে শর্ট টাইমের জন্য কোনো লোন নেই, লং টাইমের জন্য লোন রয়েছে এবং এই কোম্পানিটির ওয়েবসাইট রয়েছে যেখানে ক্লিক করে আপনারা এই কোম্পানিটির নোটিশ বোর্ড থেকে আপডেট আরও অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে যদি এই স্টকটির আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির যদি ডিভিডেন্ড হিস্ট্রিটি বলি, ডিভিডেন্ড হিস্ট্রিটি আপনারা এই ইতিমধ্যেই দেখতেছেন যে 1997 সালে তাদের যে স্টক ডিভিডেন্ড দেওয়া শুরু করে এবং তারপর থেকেই কিন্তু 2023 সাল পর্যন্ত তারা ক্যাশ দেয়। তো ক্যাশ দেওয়ার যে অবস্থানটি শুরু হয় সেটি ছিল 2015 সাল থেকে ক্যাশ দেওয়া শুরু হয়। তো এ ছিল আজকের আলোচনার স্টকটির ডিএসসির ওয়েবসাইট থেকে কিছু তথ্য। এখন আপনাদেরকে এই স্টকটির গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো, সেই তথ্যগুলো দেখানোর জন্য নিয়ে যাব আমরা চার্টে। দেখুন, আজকের আলোচনার যে স্টকটি সেটি BGIC এই স্টকটির RSI কত? দেখুন, আমরা কেন আপনাদেরকে এত গুরুত্ব সহকারে এই স্টকটির আলোচনাটি নিয়ে আসলাম। এই স্টকটি আমরা গত কার্য দিবসে দেখতে পারলাম যে তার সাপোর্ট থেকে কিন্তু ঘুরে গিয়েছে। তাহলে 32 টাকাতে যে সাপোর্টটি ছিল সেই প্রাইসটি থেকে কিন্তু ঘুরে সে 32 টাকা 20 পয়সাতে ক্লোজিং হয়েছে। তো এখন স্টকটি কিন্তু আজকে হোক কালকে হোক স্টকটি কিন্তু আবার ঘুরে গিয়ে কিছুটা প্রাইস হবে। তো এই কারণেই স্টকটি নিয়ে আলোচনা। আর আজকের আলোচনার স্টকটির RSI রয়েছে 43.78। তো এই স্টকটি আপনারা জানেন যে 30 থেকে 70 RSI standard RSI, এবং এরকম একটি প্রাইজে যদি বিনিয়োগ করা যায় তখনই কিন্তু প্রফিট করা যায়। আর এই স্টকটি যদি এখান থেকে ঘুরে যায় তাহলে তার রেজিস্ট্যান্স কোথায়? দেখুন, এই স্টকটি যদি এখান থেকে ঘুরে যায় তাহলে তার রেজিস্ট্যান্স হতে পারে কত, হতে পারে না, এটি রেজিস্ট্যান্স, তখন এই প্রফিট পাওয়ার মতন সম্ভাবনা থাকবে। তো যেহেতু 70 RSI touch করলে এই রেজিস্ট্যান্সে যাওয়ার একটি অবস্থান তৈরি হবে। তবে 70 যাবে কি না এই মুহূর্তে জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর তাও আমার জানা নেই। তবে 70 না যাক, 60, 55, 58 যদি যায় RSI, 60-এর কাছাকাছিও যদি যায় তাহলেও আমরা এই স্টকটি থেকে যারা বিনিয়োগ করেছে তারা কিন্তু প্রফিট করতে পারবে। আমি স্টকটির যে রেজিস্ট্যান্সটি সেটি 37 টাকা, আশা করি 37 টাকা আর আশেপাশে তারা এক্সিট নিতে পারবে। আর এই স্টকটি আশা করি ডিভিডেন্ডটি গত অর্থ বছর থেকে এই অর্থ বছরে ভালো দিতে পারবে। এবং স্টকটি থেকে যারা এই মুহূর্তে হোল্ড করতেছে, যারা যে সকল বিনিয়োগকারীরা এখান থেকে আশা করি সেকেন্ডারি মার্কেটে যে প্রফিটের আশায় আসে সেই প্রফিটটি এই মুহূর্তে তারা করতে পারবে আমার মনে হচ্ছে। তো এই 37 টাকার অপেক্ষার কাছাকাছি থাকেন, 37 টাকার আশেপাশে অপেক্ষায় থাকেন। আশা করি এই স্টকটি এই যে 32 টাকা 20 পয়সা ক্লোজিং হয়েছে গত কার্য দিবসে, স্টকটি এখান থেকে 35, 36, 37-এর কাছাকাছি যাওয়ার সম্ভাবনা এখান থেকে ইউটার্নটি আসলে রয়েছে। তো আশা করি আপনারা এই তথ্যগুলো বুঝতে পারছেন। আজকের আলোচনার BGIC, যেটি আপনাদের খুবই পরিচিত একটি স্টক জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের, এই স্টকটির তথ্যগুলো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। আপনি যেমন এই স্টকগুলোর তথ্যগুলো শুনতে পারছেন, অনেক বিনিয়োগকারী কিন্তু রয়েছে যে স্টকটিতে বিনিয়োগ করে হোল্ড করতেছে, তারা কিন্তু এই তথ্যগুলো জানতে পারবে আপনার একটি শেয়ার করার কারণে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল আবার আসতেছি। আর রূপালী লাইফ ইন্স্যুরেন্স স্টকটি কিন্তু অনেক ভালো করবে আমার মনে হচ্ছে, চার্ট বলতেছে, সেজন্য আপনাদেরকে আবারও এই রূপালী লাইফ ইন্স্যুরেন্স স্টকটিকে নিয়ে ভাবার সময় এখন, ভাবতে থাকুন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।